এমন এক সময়ে যখন কুরাইশ কাফেররা কিয়ামত, পুনরুত্থান ও হিসাব নিকাশকে অস্বীকার করত। তারা বলত, মৃত মানুষ কিভাবে আবার জীবিত হবে? এই সন্দেহ, অবিশ্বাস আর ঔদ্ধত্যের জবাব হিসেবেই আল্লাহ তাআলা নাজিল করেছেন সূরা আল কিয়ামা। এই সূরার শুরুতেই আল্লাহ শপথ করেছেন, আমি শপথ করছি কিয়ামতের দিনের এবং শপথ করছি আত্ম অভিযুক্তকারী নফসের। এর মাধ্যমে আল্লাহ আমাদের জানিয়ে দিচ্ছেন, কিয়ামত বাস্তব, অবশ্যম্ভাবী এবং প্রত্যেক মানুষের অন্তরেই তার প্রমাণ আছে। সেই নফস যে পাপের পর অনুতপ্ত হয়, নিজেকে দোষ দেয়, সেই সাক্ষ্য দেয় যে হিসাবের দিন আসবেই। এরপর আল্লাহ বলেন, মানুষ কি মনে করে আমরা তার হাড়গুলো পর্যন্ত একত্র করতে পারব না? আল্লাহ জবাব দেন, বরং আমরা তার আঙুলের ডগা পর্যন্ত ঠিক আগের মতো বানাতে সক্ষম। আজকের আধুনিক বিজ্ঞানও স্বীকার করে প্রতিটি মানুষের আঙুলের ছাপ আলাদা। 1400 বছর আগে কোরআন এই সত্য ঘোষণা করেছে। এটা প্রমাণ করে পুনরুত্থান আল্লাহর জন্য একেবারেই সহজ। সূরার মাঝখানে আল্লাহ মানুষের একটি ভয়ঙ্কর মানসিকতা তুলে ধরেছেন। মানুষ চায় সামনে পাপ করতেই থাকবে আর প্রশ্ন করে, কিয়ামত কবে? এটা প্রশ্ন নয়, এটা ঠাট্টা। আল্লাহ বলেন, যেদিন চোখ বিস্মিত হবে, চাঁদ অন্ধকার হবে, সূর্য ও চাঁদ একত্রিত হবে, সেদিন মানুষ বলবে, আজ পালানোর জায়গা কোথায়? কিন্তু সেদিন কোনো আশ্রয় থাকবে না, ফিরে যেতে হবে রবের কাছেই। এরপর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শিক্ষা দেন ওহী নাজিলের সময় তাড়াহুড়ো না করতে। এর মাধ্যমে আমাদেরও শিক্ষা দেওয়া হচ্ছে, কোরআন বুঝে, ধীরে, চিন্তা করে গ্রহণ করো, কারণ এই কোরআন শুধু পড়ার জন্য নয়, জীবন বদলানোর জন্য। সূরার শেষ অংশে আল্লাহ দুই ধরনের মানুষের পরিণতি দেখিয়েছেন। এক দল থাকবে উজ্জ্বল মুখে, তারা তাদের রবের দিকে তাকিয়ে থাকবে, এরা জান্নাতের মানুষ। আরেক দল থাকবে কালো মুখে, লাঞ্ছিত, ভীত, কারণ তারা দুনিয়াকে ভালোবেসেছে, আখেরাতকে ভুলে গেছে। সবশেষে আল্লাহ বলেন, যিনি প্রথমবার মানুষ সৃষ্টি করেছেন, তিনি কি দ্বিতীয়বার করতে পারবেন না? নিশ্চয়ই পারবেন। প্রিয় ভাই ও বোনেরা, সূরা আল কিয়ামাহ আমাদের ঘুম ভাঙানোর সূরা। এটা বলে দেয়, সময় আছে, কিন্তু সময় শেষ হয়ে যাচ্ছে। আজ যদি আমরা নিজেদের নফসকে জবাবদিহির আওতায় না আনি, কিয়ামতের দিন কঠিন জবাবদিহি অপেক্ষা করছে। আসুন, আজই তওবা করি, কোরআনের পথে ফিরে আসি, আখেরাতকে অগ্রাধিকার দেই। আমাদের ভিডিও যদি ভালো লাগে, তাহলে অবশ্যই আমার পেজে প্রবেশ করুন। ভিডিওগুলো দেখুন, লাইক দিন, শেয়ার করুন, কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। সত্যের দাওয়াত পৌঁছাতে আমাদেরকে সহযোগিতা করুন। আল্লাহ তাআলা আপনাদের সবাইকে।